আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দর্শক, পাঁচটি কথা কখনো কারো কাছে বলবেন না। পাঁচটি কথা আপনি সব সময় গোপন রাখবেন। যত কঠিনতম কঠিন সিচুয়েশান আপনার সম্মুখে থাকুক না কেন, এরপরও পাঁচটি কথা কোনোদিন কারো সাথেই শেয়ার করা যাবে না। পাঁচটি কথা যদি আপনি কারো সাথে শেয়ার করেন, তাহলে আপনার জীবনে পরাজয় বারবার আসবে, কখনো আপনি বিজয়ী হতে পারবেন না। আপনি বিপদগ্রস্ত হবেন, কিন্তু কখনো সেই বিপদ থেকে উদ্ধার হতে পারবেন না। আপনি লাঞ্ছিত হওয়া লাগবে, আপনি সম্মানিত হতে পারবেন না। এই জন্য পাঁচটি কথা কখনো কারো কাছে শেয়ার করবেন না, কারো কাছে বলবেন না। সে পাঁচটি কথার মধ্যে সর্বপ্রথম কথা হলো, স্বামী স্ত্রীর গোপন কথা কখনো কারো কাছে বলবেন না। আপনি স্বামী স্ত্রীর একটি গোপন কথা আপনি আপনার খুব কাছের বন্ধুর কাছে বললেন, আপনি আপনার খুব ভালো একজন মহাব্বতের মানুষের সাথে বললেন, হতে পারে সে এই কথাটাকে কেন্দ্র করে আপনার বিরুদ্ধে সে কোনো এক সময় দাঁড়িয়ে যেতে পারে, কিংবা বিতর্গত যদি আপনার সাথে কোনো তার শত্রুতা থাকে, আপনার সাথে যদি তার মনোমালিন্য হয়ে থাকে, যেটা আপনি নিজেও জানেন না, সে কোনো বিষয়ে আপনার উপরে নারাজ হয়ে আছে, তাহলে এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার স্বামী স্ত্রীর ভিতরে আরও বিশাল ফাটল সৃষ্টি করতে পারে। এই জন্য সাবধান, স্বামী স্ত্রীর গোপন কথা কখনো কারো কাছে বলা যাবে না। দুই নম্বরে হলো, আপনার গুনাহের কথা কখনো কারো কাছে বলবেন না। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে, গুনাহ করা আমাদের দ্বারাই সম্ভব। গরুর দ্বারা কখনো গুনাহ হয় না, ছাগলের দ্বারা কখনো গুনাহ হয় না, হিংস্র প্রাণীর দ্বারা কখনো গুনাহ হয় না। গুনাহ হয় একমাত্র মানুষ এবং জিনের দ্বারা। যেহেতু আমাদের দ্বারাই গুনাহ হওয়া সম্ভব, গুনাহ করার মতো শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রাখছেন, এজন্য গুনাহ হতেই পারে, এটা স্বাভাবিক। তবে গুনাহ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। গুনাহের কথা কোনোদিন কারোর সাথে শেয়ার করা যাবে না। যদি শেয়ার করতেই হয় তাহলে একজনের সাথে শেয়ার করতে হবে, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে গুনাহের কথা শেয়ার করা যাবে না। কিয়ামতের ময়দানে এমন কিছু বান্দা থাকবে যাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মাফ করে দেওয়ার পরে কিছু ব্যক্তি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে যে আল্লাহ, এই ব্যক্তিটাকে তুমি যা মাফ করে দিলা, তার একটা গুনাহ ছিল দুনিয়ার জমিনে, সেই গুনার কথা সে আমাকে বলছিল, তার গুনাহটা আমি জানি, আমার মনে হয় সেই গুনার জন্য তাকে আজকে সাজা পাওয়া উচিত। তখন আল্লাহ তাআলা যদি আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে কেউ দাঁড়ায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আবার সেই গুনার জন্য শাস্তি দিবে। আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে মাফ করে দিছেন, এরপরও যদি কেউ সাক্ষী দাঁড়ায় যায়, আপনার এই গুনাহ থেকে আপনি আর পার পাবেন না। এজন্য গুনাহের কথা দুনিয়ার কারো কাছে বলবেন না, সে যত আপন মানুষই থাক না কেন। গুনাহের কথা বলবেন একজনের কাছে যিনি আপনাকে সেই গুনাহ থেকে পরিত্রাণ দিতে পারে, সেই গুনাহ থেকে মুক্তি দিতে পারে, সেই গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করতে পারে, তিনি হলেন একমাত্র আল্লাহ। বলতে হয় আল্লাহ তাআলার কাছে বলবেন। দুই নাম্বার, আপনার পরিকল্পনার কথা কখনো আপনি কারো কাছে বলবেন না। যদি বলেন তাহলে আপনার পরিকল্পনা আর পরিকল্পনা থাকবে না, এটা পাবলিকের মাঝে ছড়িয়ে যাবে, এটা সবার মাঝে ছড়িয়ে যাবে। এই জন্য আপনার পরিকল্পনা, আপনার প্ল্যান যত আপনি নিজের ভিতরে রাখতে পারেন সেটাই ভালো। যদি কারো কাছে বলতে যান তাহলে প্ল্যান আর প্ল্যান থাকে না, সে প্ল্যান সাকসেস করতে অনেক কঠিনতম কঠিন হয়ে যায়। এই জন্য আপনার পরিকল্পনার কথা কখনো কারো কাছেই বলবেন না। চার নাম্বার, আপনার উপার্জনের কথা কখনো কারো কাছে বলবেন না। এটা হলো দুনিয়ার দিকে আপনার উপরে ওঠার একটা সিঁড়ি। আপনি যখন কারো কাছে বলবেন তখন আপনার সেই সিঁড়ির বরকত কমে যায়। আর উপার্জন নিয়ে কখনো গর্ব করবেন না। কিছু মানুষ আছে সমাজে যারা প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, আর সমাজের ভিতরে এমনভাবে চলে, সমাজের ভিতরে এমনভাবে ঘোরাফেরা করে, মানুষের সাথে এমনভাবে ব্যবহার করে, বোঝা যায় তার চেয়ে বড় শিল্পপতি এই এলাকার আর কেউ নেই। এই জন্য আপনার উপার্জন কত, আপনার প্রতি মাসে আপনার ইনকাম কত, এটা কারো কাছে বলার কোনো প্রয়োজন নেই। পাঁচ নাম্বার হলো আপনার জ্ঞানের কথা কখনো কারো কাছে বলবেন না। আপনার জ্ঞানের কথা, আপনার ভিতরে কি জ্ঞান আছে, আমার ভিতরে কি আছে, এটা অবশ্যই বোঝার জন্য আল্লাহ তাআলা সেই শক্তি আমাকে দিয়েছে। আপনার ভিতরে কি জ্ঞান আছে বোঝার জন্য সে শক্তি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। কিন্তু কিছু মানুষ রয়েছে তার কোয়ালিফিকেশন, তার জ্ঞান, তার এলেম সে মানুষের কাছে বলে বলে প্রকাশ করে বেড়ায়। যদি বলে বলে প্রকাশ করে বেড়ান, আপনি জ্ঞান নিয়ে গর্ব করেন, আপনার যোগ্যতা নিয়ে অহংকার করেন, এই সমস্ত যোগ্যতা দ্বারা আপনি দুনিয়া হয়তো সাময়িকভাবে কিছুটা অর্জন করতে পারবেন লাঞ্ছনার উপরে দাঁড়িয়ে। জ্ঞান নিয়ে যারা গর্ব করে যোগ্যতা নিয়ে যারা অহংকার করে তারা সমাজে কখনো সম্মানিত ব্যক্তি হতে পারে না, তারা লাঞ্ছনাদায়ক ব্যক্তি হয়। লাঞ্ছনার উপরে দাঁড়িয়ে আপনি দুনিয়া অর্জন করতে পারবেন, কিন্তু আখেরাত আপনার জন্য অর্জন করা কখনোই সম্ভব হবে না। এই জন্য আজকে এইখান থেকে এই ভিডিওর মাধ্যমে আমরা পাঁচটি উপদেশ পেলাম। এক নাম্বার হলো স্বামী স্ত্রীর গোপন কথা কারো কাছে বলা যাবে না, আর গুনাহের কথা কারো কাছে বলা যাবে না, দুই নাম্বার। তিন নাম্বার হলো আপনার প্ল্যানের কথা, পরিকল্পনার কথা কারো কাছে বলা যাবে না। চার নাম্বার হলো আপনার উপার্জনের কথা কারো কাছে বলা যাবে না। পাঁচ নাম্বার হলো আপনার জ্ঞানের কথা কারো কাছে বলা যাবে না। মনে রাখবেন, জ্ঞান এমন একটি জিনিস, যে গাছে ফল যত বেশি হয় সেই গাছটি সব সময় নিচের দিকে দাপিত হয়, নিচের দিকে ঝুলে যায়, তার প্রত্যেকটি উপরের মাথাগুলা নিচ দিকে দাপিত থাকে। ঠিক সেরকম জ্ঞানওয়ালা ব্যক্তি সে হলো এই ভরপুর ফল গাছের নেই, ফল ভর্তি ফল গাছের নেই। যারা অত্যন্ত জ্ঞানী মানুষ তারা সবসময় নিজ দিকে দাপিত হয়, অর্থাৎ চুপচাপ থাকে, তারা সবসময় অহংকার মুক্ত থাকে। এই জন্য জ্ঞানী লোক চেনার সবথেকে বড় সহজ উপায় হলো দেখবেন তারা চুপ, চুপচাপ থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই পাঁচটি কথা গোপন রাখার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।